আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি হইতেছি কি Admission সিজনে প্রচার করা একটা প্রোপাগান্ডার উপরে ভিত্তি করে, এবং এই থটটা বা এই যে আইডিয়াটা, পুরো আইডিয়াটা, এই আইডিয়াটা আমাকে যে মানুষটা দিছে সেই মানুষটা একটা সময় আমি তাকে আইডল মানতাম, এবং এই পর্যায়ে এসেও তাকে অনেকেই আমরা আইডল মানি, এবং সে ব্যক্তিগতভাবে যেমনই হোক না কেন সে একজন প্রফেশনাল লাইফে চিন্তা করলে সে আমার এখনও আইডল। আশা করি তোমরা বুঝতে পারতেছো আমি কাকে নিয়ে কথা বলতেছি। আমি জানি না বুঝতে পারছো কিনা, বাট বুঝতে পারলে বুঝছো, না বুঝলে নাই। ব্যক্তিগত জীবন ডিফারেন্ট, বাট তাকে আমি একজন মানে যদি এখানে একজন প্রফেশনাল হিসেবে চিন্তা করি, সে অবশ্যই যে কারো লাইফের আইডল হইতে পারে, ঠিক আছে? তো ওনার একটা টেক্সটে আমি এই জিনিসটা নিয়ে একটা কথাবার্তা শুনছি। এই জিনিসটা হইতেছে গিয়ে তোমার লেখা আছে দেখবা king mass into excel something. তো বেসিকলি এটা হচ্ছে ভাই সাপ্লিমেন্ট, ঠিক আছে? ভিতরে তোমার এই যে পাউডারের ভিতরে থাকে। তো যারা জিম টিম করো তোমরা এই জিনিসটা জানো, এটা সাপ্লিমেন্ট পাউডার বলে, ঠিক আছে? প্রোটিন শেক বলে অনেকে, অনেক কিছু ডিফারেন্ট নামে এটা বিক্রি করা হয়। তো ওনার ওই টেক্সটটাকে আমি একটা ভিডিও ফরম্যাটে কনভার্ট করতেছি বলতে পারো, তার ওই দেওয়া যে বাচ্চাটা সেটাকে আমি একটা ভিডিও ফরম্যাটে কনভার্ট করতেছি, and also at the same time নিজের ব্যক্তিগত কিছু এখানে আমি রিকনফার্মেশন করব। তো আমরা যখন জিমে জয়েন করতাম, আমি জিম করছিলাম একটা সময় 2018 সালের দিকে, কিছু টাইম আমি জিম করছিলাম, খুব বেশি না, মানে মোটামুটি বছরখানেক জিম ছিলাম, জিম করতাম। 2018 সালের দিকে আমি বেশ মোটা সোটা ছিলাম, দেন আবার শুকাই, আবার আরেকটা স্টেপে আমি জিম করি যখন হচ্ছে 2021 সালের অক্টোবরের টাইমটাতে, এরকম একটা টাইমে আবার জিম জয়েন করছিলাম। তো আমি বেসিক্যালি জিমে কখনো বডি ম্যাস গেইন করতে যাইতাম না বা খুব ভালো ফিজিকের জন্য যাইতাম না, আমি বেসিক্যালি জিমে যাইতাম একটা ফিট ফিজিক আনার জন্য, that's it, ঠিক আছে? মানে আমার লিন ফিজিক পছন্দ, পার্সোনাল প্রেফারেন্স। তো আমরা যখন জিমে যাইতাম, এইটা প্রত্যেকটা মানে মানুষের জীবনে ঘটছে, এটা কিন্তু তোমার পড়াশোনার সাথে রিলেটেড, বিশেষ করে Admission, that's why কাজে আসবে। তো আমাদেরকে ট্রেনার 2 দিন পরে এসে বলতো, ভাই তুমি এই জিনিসটা না খাইলে কোনোদিনও তুমি যেই জিনিসটা চাইতেছো সেটা পাবা না, এটা তোমার ফলকে অনেক বেশি আগায় রাখবে, এটা ছাড়া তোমার কাজ কোনোভাবেই হবে না, এই জিনিসটা খাওয়াই লাগবে, মানে তুমি মেইন কোর্স অফ মিল তোমার এটা হইতে হবে, সাপ্লিমেন্ট পাউডার ছাড়া জিমে কখনোই কোনোভাবে কোনো প্রকারের গেইন করা পসিবল না। এরকমই একটা কথাবার্তা আমাদেরকে সবসময় প্রচলিত করা হয়েছিল। এবং এইটা করার রিজন তোমরা যদি না জানো, তুমি জানো যে এই পাউডারটার দাম খুব সম্ভবত 10,000-এর উপরে হয়েছিল, আমি শিওর না, ভুলে গেছি, বাট এরকম একটা প্রাইসিং, ঠিক আছে, পুরানা জিনিস। তো যে 10, 12, 15 হাজার টাকার একটা পাউডার ভার্সেস যেখানে জিম করতে গেলে মাসে লাগে কত টাকা, 1000 টাকা বা 1500 টাকা জিম করতে লাগে, বাট এই জিনিসটা বেচতে পারলে 10-15 হাজার টাকা লাগে। এবং এই একটা জিনিস কিন্তু মানুষ কিনে না, এটা কিন্তু এক মাসেই শেষ হয়ে যায়। সেটা কিন্তু অনেক অনেকে তুমি দেখবে এখানে মাত্র 44টি স্কুপ আছে, জাস্ট 44টা চামচ আর কি, 44টা স্কুপ, তো খুব বেশি জিনিসপত্র কিন্তু নাই, দেখতে অনেক বড় লাগতেছে, আর যারা খায় তারা এটা গরুর মতো খায়। তো দেখা যায় যে 1000 টাকায় জিম রেন্টে যা টাকা আসে তার থেকে এই জিনিসটা বিক্রি করা that is way more easier.
তো এই কারণে একটা প্রোপাগান্ডা চালানো হয় যে ভাই এই জিনিসটা ছাড়া নাকি বডি বা ফিজিক হয় না। বাট বিশ্বাস করো, আমি আমার জীবনে যতটুকু গেইন করতে পারছিলাম যখন জিম করতাম ভার্সেস আমার যত বডি বিল্ডার ফ্রেন্ড আছে, আমার অসংখ্য ফ্রেন্ড আছে এই লেভেলে, মিরপুর এরিয়াতেও আছে, ভার্সিটি এরিয়াতেও আছে, তাদের মধ্যে কেউ এই জিনিসটা কখনোই বলে নাই। হ্যাঁ, তারা সবসময় আমার মতো সবসময় একটা পর্যায়ে যায় তারা এই জিনিসটা কিনছে, কিনে 1 মাস 2 মাস ধরা খাইছে, বাট পরবর্তীতে তারা একটা জিনিস ফোকাস করতে পারছে যে ভাই আমাকে রেগুলার বেসিসে যদি কাজ না করি, রেগুলার বেসিসে যদি আমি প্র্যাকটিস না করি, রেগুলার বেসিসে যদি আমি এই জিনিসটাকে একটা স্পোর্টিভ ইয়াতে না আনতে পারি, কোনোদিনও বডির ইমপ্রুভমেন্ট করা কোনোদিনও পসিবল না। যদি হইতোই তাহলে আমি যদি এখন চিন্তা করি যে আমার এখন জিম করার সুযোগ নেই, আমি যদি চিন্তা করি আমি বাসায় বসে বসে এটা 10 স্কুপ করে খাবো আর আমি আমার মানে কাঙ্ক্ষিত ফিজিক পাবো, আমি কিন্তু মারা যাবো। সো ব্যাপারটা Admission সিজনে ওরকম করে চালানো হয়। আমরা প্রতিবার দেখছি, I guess 2023 সালে এরকম একটা ব্যাপার ঘটছিল যে একজন বলছিল যে যদি কেউ চান্স পাইতে চায় তাহলে আমাদের এই 3000 স্লাইড পড়েই চান্স পাইতে হবে, যদি কেউ চান্স পাইতে চায় তাহলে 14 ঘন্টার ক্লাসই করা লাগবে। আবার তার এগেনস্টে হয়তো আমার পছন্দের একজন মানুষ তখনকার এক বলছিল যে না 14 ঘন্টার ক্লাস লাগবে না, এটা লাগবে না, তোমার শর্ট ক্লাসই লাগবে। আমার এখানে আমার ব্যক্তিগত ভাষণ হইতেছে এটা, দেখো শুনো, চান্স পাইতে গেলে অনেকের অনেক কিছু লাগতে পারে। অনেক মানুষ আছে যারা রেগুলারলি প্র্যাকটিস করে, রেগুলারলি প্র্যাকটিস করে, কিন্তু সে তার ফুড হ্যাবিট চেঞ্জ করতে পারে না, খাইতে গেলে বমি আসে, এরকম কিছু লোক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কাজ করে। আবার অনেকে আছে মানে এটা কাজ করে বলতে এটা কিন্তু অনেকগুলো সাইড ইফেক্ট আছে, বাট then again এই জিনিসটা খাইলে সে একটা র্যাপিডলি একটা ম্যাস গেইন করতে পারে, ঠিক আছে। আবার এরকম অনেকেই আছে যার ফুড হ্যাবিট খুব মানে পারফেক্টলি ফাইন, তার লাইফে প্রোটিন টোটিন সব আছে, তার কিন্তু এই জিনিসটা খাওয়ার কোনো দরকার নাই। সো যে জিনিসটা একটা জায়গায় এসে সবার একটা কমন when পড়ে যায়, মানে কমন ভেন ডায়াগ্রাম একটা কমন স্পট পড়ে, সেটা হচ্ছে ভাই এই জিনিসটা QuestionBank SOLVE করতে থাকা। কেন কেন বললাম এটা? কারণ দেখো, তুমি যদি সাপ্লিমেন্ট খাও এবং বাসায় বসে তুমি চিন্তা করো যে তোমার ড্রিম ফিজিক এটা দিয়ে হবে, শুধুমাত্র এটা খায়া কখনোই পসিবল না। এটা খাইলে হয়তো ইমপ্রুভমেন্ট আসতে পারে, বাট একটা জিনিস তোমাকে করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে প্র্যাকটিস বা রেগুলারলি করতে থাকা। এখন তুমি যদি আমাকে বলো যে আমি ভাই জিমে যেয়ে প্রতিদিন নতুন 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 ওয়ার্কআউট করবো, তোমার লাইফের জীবনেও, তোমার ফিজিক্যাল জীবনেও ইমপ্রুভমেন্ট আসবে না, কোনোদিনও আসবে না। ঠিক একইভাবে আমি যদি চিন্তা করি Admission সিজন আমি প্রতিদিন নতুন জিনিস প্র্যাকটিস করবো, খেয়াল করো ভাই, সবাই বলে, একদম বুড়া থেকে শুরু করে জোয়ান পর্যন্ত সবাই একটা কথা বলে, Admission সিজনে ভাই চান্স পেতে চাও প্র্যাকটিস করো। প্র্যাকটিস টার্মটা বাই it's definition এটাই বোঝায় যে ভাই পুরানা জিনিস বারবার করো। পুরানা জিনিস মানে কি? যে QuestionBank, তোমার বিগত 22 বছর 20 বছর যেখান থেকে প্রশ্ন আসছে, এই জিনিসটা তুমি বারবার করো। এইটা করার পরে তোমার যদি হাতে টাইম থেকে অন্য কিছু করো। আমি এই জিনিসটাকে কতটা টক্সিক লেভেলে নিয়ে চিন্তা করতাম আমি তোমার বুঝাই। আমি ডিপ্রেশন লাগলে এটা দেখতাম, না পারলে এটা দেখতাম, উইকলি ভালো করলে এটা দেখতাম, উইকলি খারাপ করলে এটা দেখতাম। এবং আমার মাইন্ডসেটটা ছিল এটা যে ভাই আমার চান্স হবে কিনা এইটা বোঝার ইন্ডেক্স হচ্ছে আমার Engineering QuestionBank. কেমনে? আমি যদি এইটার ম্যাথগুলা পারি, খুব ইজিলি পারি, মানে পারি বলতে ধরো পরীক্ষার হলে আমি রিটার্নে 3 মিনিট পাবো সে, তো আমি যদি এই জিনিসটা মোটামুটি বাসায় বসে 1.5 থেকে 2 মিনিটে সলভ করতে পারি এবং আমি যদি পেইন না খাই, তার মানে আমার ঠিক আছে, পড়াশোনা চলবে। ধরো আমি নিউটনীয় বলবিদ্যা পড়ছি, Admission এর ক্লাস হয়েছে, এখন ক্লাস শেষ করতে পারি না, জাহান নামে যাক, আমি কি করব, এইটা ধরে সলভ করা শুরু করব। যদি আমি দেখি এটা সবগুলো ম্যাথ আমি পারছি তাহলে ঠিক আছে, যদি না পারি তাহলে আমার ক্লাস দেখতে হবে, যদি আমি পারি তাহলে আমি ক্লাস না দেখে বরং এটা আমি আরো 15 বার সলভ করবো। বিশ্বাস করো Admission সিজনে আমার থেকে অনেক অনেক ট্যালেন্টেড বন্ধু বান্ধব আমি আমার আশপাশে দেখছি, যারা Engineering ভার্সিটি বাদ দাও, ভার্সিটি বাদ দাও, ভার্সিটি বাদ দাও, মেডিকেল বাদ দাও, একটা প্রাইভেটে পর্যন্ত ভর্তি পরীক্ষা তার দুই একবার দিয়ে টিকা লাগছে, ঠিক আছে, গ্রেস দিয়ে টিকছে সে। এরকম সিচুয়েশনে কিন্তু মানুষ পড়ছে এবং তার কোনো ফল্ট ছিল না। I can assure you, তুমি তারা বসায় দিয়ে যে কোনো টপিক নিয়ে আমার সাথে কথা বলতে দাও, ও আমার থেকে বেশি জানে, আমি নিজে সারেন্ডার করতেছি। কিন্তু ও এই জিনিসটা প্র্যাকটিস করে নাই, ও প্রতিদিন নতুন নতুন এরকম কনসেপ্ট বুক দেখছে, নতুন নতুন 14 ঘন্টার ক্লাস দেখছে, বড় বড় জিনিসপত্র পড়ছে, কিন্তু এটা তো তোমার কনজিউম করার মতো অবস্থায় তুমি যাও নাই। তোমার করতে হবে যে জিনিসটা ফরজ, বুঝো, এইটা হচ্ছে সুন্নাত। যারা মুসলমান আছে এটা হচ্ছে সুন্নাত জিনিস ভাই, খাইতে পারো, মানে আমি সুন্নাত বলতে ওই টার্মে বোঝাচ্ছি না, মানে তোমার কাজের বা ইম্পর্টেন্স দিয়ে বোঝাইতেছি, ঠিক আছে, অন্যভাবে নিও না। মানে এটা হচ্ছে তোমার অপশনাল জিনিস, খাইলে খাবা, না খাইলে খুব একটা যায় আসে না, এটা দিয়ে আহামরি কিছু হবে না। বাট এই জিনিসটা হচ্ছে ফরজ ভাই, তুমি চান্স পাইতে চাও, র্যাঙ্ক করতে চাও, এই জিনিসটা ফরজ। তো তুমি যাই করো না কেন আগে মেক শিওর করবা যে আমার এই জিনিসটা কি শেষ হয়েছে। এইটা শেষ হওয়ার পরে ভাই তুমি 14 ঘন্টা না, তুমি ভাই 1400 ঘন্টার ক্লাস করো, কোনো সমস্যা নাই, কিন্তু আগে এই জিনিসটা শেষ করো। তো that's all about today's video ভাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। খুব শর্ট একটা ভিডিও ছিল, জাস্ট একটা মেসেজ দেওয়া যে এরকম করে কিন্তু আমরা একটা প্রোপাগান্ডা ক্রিয়েট করি। দেখো এই যে পাউডারটা, এটা কিন্তু বাসায়ও বানানো যায় না, আহামরি কিছু নেই, কিন্তু আমরা সবাই ব্রেন ওয়াশ হয়ে এই জিনিসটা কিনছি। তুমি জিমে যাও, 3 সপ্তাহ 4 সপ্তাহ যাও, তুমি এটা কিনে বসবা, কারণ এটা একটা ব্রেন ওয়াশিং টুল। এবং এমনভাবে এটা ডেফিসিয়েন্সি ক্রিয়েট করা হয়েছে, দেখা গেছে তোমার ট্রেনার মানে পিছনে দুইটা সুই মেরা এরকম বডি ফুলে এসে বলবে এটা খাইছি আমি, কিন্তু আসলে কিন্তু এটা খায় নাই, কিন্তু নিজের মধ্যে স্টেরয়েড মারছে, এটা কিন্তু স্বীকার করবে না। তো মোদ্দা কথা, এইটাকে বলা হয় একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস অর সামথিং। তো তোমার সামনে কেউ যদি এরকম একটা কৃত্রিম সংকট তৈরি করে নিয়ে বলে যে এইটাই লাগবে, এরকমই লাগবে, ভাই admission is nothing like that. Admission এর সময় পায় মানুষ মাত্র 3-4 মাস, 3-4 মাসে যদি সব পড়ে ফেলাই যাইতো, নতুন কিছুই পড়া যাইতো, তাহলে ভাই মানে তোমার একাডেমিক লাইফের থেকে Admission ফেজ বড় থাকতো। মানে তুমি HSC-তে 2 বছর পাইলে Admission এ 4 বছর পাইতা, বুঝতে পারছো ওই তুলনা করলে। বাট মেইন কথা হচ্ছে ভাই Admission এ 3-4 মাস যে সময় দেয় ওইটা হচ্ছে বেসিক্যালি পুরাতন জিনিস প্র্যাকটিস করার জন্য দেয়। আর পুরাতন জিনিস প্র্যাকটিস করতে গেলে, এই জিনিসটা প্র্যাকটিস করতে গেলে মাঝে মাঝে তোমার এরকম একটা জিনিস লাগতে পারে, সেটা অন্য কিছুও লাগতে পারে, এনিথিং গোস, মানে এই জিনিসটা সলভ করতে গেলে তোমার যা লাগবে সেটা তোমার দেখা লাগতে পারে। এখন এটা ব্যক্তিভেদে ডিফারেন্ট হইতে পারে, বাট ওর সাপ্লিমেন্ট দিয়ে হয়েছে দেখে আমার ওই জিনিসটাই লাগবে, that is not necessary. I guess আমি তোমার আমার মেসেজটা দিতে পারছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সবাই ভালো থাকবা। অ্যান্ড বাই the way, আমাদের কিন্তু engineering question bank solving live class শুরু হচ্ছে 6 অক্টোবর থেকে। সো আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমার কি বলে ওটা রুটিন দেওয়া আছে, রুটিনটা চেক আউট করে দেখো। আর যারা ভর্তি হইতে চাও এবং যাদের একটু আর্থিক সংকট আছে, অফার চাও এরকম সামথিং, তোমরা হোয়াটসঅ্যাপ করো 01580508492 এই নাম্বারে। দেখা হচ্ছে হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম সবাইকে ভাই, টাটা।